শুক্রবার মানেই হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিন মানেই হচ্ছে একটু খানাপিনা। তো আজকে ছেলের বাবার ছুটি ছিল, তাই ভাবলাম যে একটু চিকেন অন্যরকম করে রান্না করি। তো আপনারা তো এতদিন চিকেনে রসুন দিয়ে খেয়েছেন, এবারে পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, এখানে আমি কিছু মশলাপাতি নিয়েছি, তার মধ্যে নিয়েছি চিকেন। চিকেন এখানে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। আর এখানে টক দই, পেঁয়াজ কুচি, একটা সস, টমেটো সস, আর এখানে তিনটে পেঁয়াজ, রসুন কোয়া, আদা আর কাজু বাদাম। তো বন্ধুরা, রান্নার এই রান্নার আমার এই কয়েকটা উপকরণই লাগবে। এবারে চলুন এই আদা রসুনটাকে আর পেঁয়াজটাকে ভালো মতো বেটে নিই। বেটে নেওয়া হয়ে গেলো। এখানে আদা আর এখানে রসুন আর কাজু বাদাম আর এখানে গোলমরিচ থেতো করে নিয়েছি অথবা বেটে নিয়েছি, আর গোটা রসুন রেখেছি কিছু। এগুলোকে আমি সব উপকরণগুলোকে বেটে নিলাম ভালোভাবে। তো চলুন বন্ধুরা, এবারে আমি মাংসটাকে ম্যারিনেট করি। প্রথমেই আমি দিয়ে দিলাম টক দই আর আদা বাটা। এবারে সব উপকরণগুলোকে, রসুন বাটা আর সব বাটা মশলাগুলোকে অ্যাড করে দিব। সবগুলো মশলা অ্যাড হলেই আমি এর মধ্যে কিন্তু লবণ হলুদটা দিব না, আর দিয়ে দিলাম তিনটে পেঁয়াজ আর একটুখানি সর্ষের তেল। এবারে এই সব উপকরণগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে দিব ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। তো ম্যারিনেট করে নেওয়া হয়ে গেল, এবারে রেখে দিব। আর এদিকে একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিব সর্ষের তেল। আপনারা চাইলে আপনারা রেগুলার তেলেও এই রান্নাটি করতে পারেন। তো তেলটা গরম হয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দিব দুটো তেজপাতা, একটা সাদা এলাচ, দুটো লবঙ্গ। এবারে এগুলোকে ভালো মতো ভেজে নিব। একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজগুলোকে। আর এই রান্নায় কিন্তু আমি বেশি পেঁয়াজ ব্যবহার করব না, অল্প একটু পেঁয়াজ ব্যবহার করব, যেহেতু গোটা পেঁয়াজ দিব। এবারে পেঁয়াজগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিব। পেঁয়াজটার একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে অ্যাড করে দিব আমি ম্যারিনেট করা চিকেনটা। আর চিকেনটা কিন্তু অবশ্যই দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। তো এবারে আমি ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মাংসটাকেও ভেজে নিব।
আর এভাবে নতুন নতুন চিকেনের রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে। তো এবারে আমি ভেজে নিচ্ছি চিকেনটাকে। আর ভাজ এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করি। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। যেগুলো যেহেতু এগুলো আমি আগে দেইনি তাই এ পর্যায়ে কিন্তু অ্যাড করে দিতে হবে। তো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিচ্ছি যেন গুঁড়ো মশলাগুলো সমানভাবে লেগে যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো আর টমেটো সস। আর এখানে অবশ্যই কিন্তু রান্নাতে টমেটো সস ব্যবহার করবেন, এতে কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি একটু পরিমাণ জল অ্যাড করে দিলাম, যেহেতু কড়াইয়ে লেগে যাচ্ছিল। এবারে নাড়াচাড়া করে মাংসটাকে আমি কষিয়ে নিব। আমি কিন্তু যে বাটিতে ম্যারিনেট করে রেখেছি ওই বাটিটা ধুয়ে এখানে জলটা দিলাম, এমনি বাড়তি কোনো জল দিব না। এ পর্যায়ে বাটিটা ধুয়ে যতটুকু পরিমাণ জল দেওয়ার দিব। এবারে হালকা আঁচে চিকেনটাকে রান্না করব বেশ কিছুক্ষণ। আর এই জলের মধ্যে মাংসটাকে কষিয়ে নিব যেন মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এবারে চুলার আঁচটা মিডিয়াম টু লয়ে রেখে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে। তো এবারে জলটা শুকিয়ে এসেছে। এবারে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন পেঁয়াজগুলো ভালো মতো গলে যায় আর মুরগি থেকে গন্ধটা চলে যায়, আষ্টে গন্ধ। আর এটা যেহেতু লেয়ার মুরগি ছিল তাই কিন্তু বেশি নাড়াচাড়া করানো যাবে না, হালকা হাতে নেড়ে দিতে হবে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করব। তো দেখতেই পাচ্ছেন জলটা একেবারেই শুকিয়ে গেছে, শুধু তেলটা উপরে ভাসতেছে। এভাবে এখন নাড়াচাড়া করে চিকেনটাকে রান্না করে নিব।
চিকেনের কালারটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আর এভাবে পেঁয়াজ দিয়ে কিন্তু চিকেন খেতে দারুণ লাগে। শুধু যে রসুন দিলেই ভালো লাগে এটা না, এরকম করে গোটা পেঁয়াজ দিয়েও রান্না করবেন, অসাধারণ লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছেন এভাবে এখন জল ছাড়াই কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। তো আমার কষানোর প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এবারে আমি কিছুটা পরিমাণ জল এড করে দিব। এবারে কিন্তু মাংসটা এই জলের মধ্যে সিদ্ধ হবে, আর বেশি নাড়ানাড়ি করব না। এই জলটা শুকিয়ে আসলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে।
তো এ জল জলটাও ফুটে উঠেছে। তো এভাবেই এখন কিছুক্ষণ রান্না হতে থাক। তো অনেকটাই চিকেন থেকে জলটা শুকিয়ে এসেছে। এবারে নাড়াচাড়া করিয়ে যে গোটা পেঁয়াজটা আছে এটাকে গলিয়ে নিব। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিব। আর উপরে এবারে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এ রান্নায় কিন্তু গরম মশলা গুঁড়োটা আর লাস্ট অথবা শেষের পর্যায়ে দিতে হবে, তাহলে কিন্তু একটা আলাদা স্বাদ নিয়ে আসবে। তো এবারে গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু বন্ধুরা খেয়াল করবেন চুলা আঁচটাকে মিডিয়াম টু লয়ে রাখতে, হাই হিটে দিবেন না, হাই হিটে দিলে কড়াইয়ে লেগে যাবে। তো আমি মিডিয়াম টু লয়ে চুলার আঁচটাকে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে চুলারটার আঁচ অফ করে দিব। তো আমি পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে চিকেনের এই রেসিপিটা। এরকম করে চিকেনের এই রেসিপিটা গরম গরম ভাত অথবা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আর লুচি দিয়ে এরকম কষা মাংস খেতে দারুণ লাগে বন্ধুরা। তো আপনারা যদি এই কষা মাংসটা খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।